মা মা, আজ লাল লাল করে কষা কষা মাংস বানাবে?
এই গরমে কষা কষা মাংস একদম নয়।
মা, করো না প্লিজ।
ঠিক আছে, বানাবো, তবে একটু অন্যরকমভাবে। এখানে আমি চিকেনটা প্রেশার কুকারের মধ্যে রান্না করব। প্রেশার কুকারের মধ্যে আমি 1 চামচ বাটার দিলাম, তার মধ্যে কয়েকটা গোটা গোলমরিচ ফোড়ন দিলাম। এবার মাংসের টুকরোগুলো বাটারের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে মাংসগুলো একটু বাটারের মধ্যে ভেজে নেব। অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দেবো খুব সামান্য একটু আদা রসুন বাটা। আবারও একটু নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেব। মশলাটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কিছুটা পেঁপে, আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস আর 2-3 টুকরো টমেটো। সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পুরো রান্নাটাই কিন্তু আমি এখানে প্রেশার কুকারের মধ্যেই করেছি। বাচ্চারা যেহেতু সবজি পছন্দ করে না, তারা সবজি একদম খেতেই চায় না, তাই এই পদ্ধতিতে বানিয়ে ওদেরকে কিছুটা পরিমাণ সবজিও খাওয়ানো যায়। তাই আমি এখানে বেশ কয়েক রকম সবজির ব্যবহার করেছি। পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে সবজিগুলো জল ছেড়ে দেবে। এবার কিছুটা টক দই ফেটিয়ে নিয়ে দিয়ে দেব, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যেই দেখুন সবজিগুলোর রং কেমন বদলে গেছে এবং চিকেনটাও যেন মনে হচ্ছে কিছুটা সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব উষ্ণ গরম জল। গরম জল দেওয়ার পরে আমি এখানে দুটো মাত্র সিটি দিয়েছি, তাতে আমার সবজি এবং মাংস পুরোপুরি সুন্দরভাবে নরম হয়ে গেছে। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, সময় শুধু লাগে আপনার সবজিগুলো কাটতে। আর খুব হেলদি এবং এই গরমের জন্য খুবই উপকারী একটা রেসিপি। দুটো সিটি দেওয়ার পর দেখলাম সবজি এবং চিকেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যারা খুব হেলথ কনসাস তারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন। খুবই সুস্বাদু এবং পুষ্টিগুণ সম্পন্ন একটি রান্না। গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে পরিবেশন করুন এই রকম সুন্দর একটা হেলদি চিকেনের রেসিপি, যা সবাই হাসি মুখে খেয়ে নেবে। বাড়িতে বানিয়ে একবার দেখবেন কিন্তু, আর রান্নাটা ঠিক কেমন হলো খেতে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা!